আসসালামু আলাইকুম, চলে আসলাম মোম পয়েন্ট থেকে আবারও মোম এবং জিপসামের কিছু মোল্ডের কালেকশন নিয়ে। আমাদের এখানে মোম এবং জিপসামের কিছু মোল্ড আবারও এসেছে। এই যে মোমের কিছু কালেকশন, মোমের মোল্ড হচ্ছে এগুলো। এগুলো হচ্ছে সব মোমের একটা বাঁকা হার্ট। এটা এটা হচ্ছে রশি ডিজাইনের একটা মোল্ড মোমের জন্য। এটা হচ্ছে স্ট্রেট লম্বা মোল্ড একটা, যাদের অনেকেই ক্যান্ডেল লম্বা আকার দিতে চান তাদের জন্য হচ্ছে এটা। আমাদের এখানে বাবলস, ক্যাট পাও এই মোল্ডগুলো এসেছে। এই যে উইগ স্ট্যান্ড, এগুলো হচ্ছে উইগ স্ট্যান্ড। এগুলো হচ্ছে মোমের কালার সব। এগুলো হচ্ছে মোমের পারফিউম। যারা শুধু স্ট্যান্ড নিতে চান তাদের জন্য শুধু স্ট্যান্ডের ব্যবস্থা আছে, শুধু স্ট্যান্ড। এগুলো হচ্ছে জিপসামের, এগুলো সব হচ্ছে জিপসাম। আমাদের এখানে এগুলো পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে। যাদের বাল্ক পরিমাণের প্রয়োজন তারা বাল্ক নিতে পারবেন, যাদের খুচরা প্রয়োজন তারা খুচরাও নিতে পারবেন আমাদের থেকে। এগুলো হচ্ছে জিপসামের জন্য। যারা ছোট ট্রে চান তাদের জন্য ছোট ট্রে, আর যারা হচ্ছে একটু বিগ সাইজের ট্রে চান তাদের জন্য হচ্ছে বিগ সাইজের ট্রে। আমাদের এখানে জেল মোম এসেছে আবার। এই যে আমাদের এটা হচ্ছে জেল মোম। যারা গ্লাস ক্যান্ডেল করতে চাচ্ছেন তাদের জন্য জেল মোমটা। আমাদের এখানে নতুন আসছে যে সানফ্লাওয়ার মোলটা, যাদের বাল্ক পরিমাণ প্রয়োজন বা বেশি পরিমাণ নিতে চান তারা আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে এসে যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন এবং আমাদের লোকেশনে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে সাতাত্তর বাই আট পুরান ঢাকা মৌলভীবাজার ট্রেড সেন্টারের গলিতে আসলে আমাদের পেয়ে যাবেন। এটা হচ্ছে নতুন ডিজাইনের সানফ্লাওয়ার, যাদের যেরকম প্রয়োজন বিশটা তিরিশটা চল্লিশটা আমরা সে পরিমাণ দিতে পারবো। এই এটা হচ্ছে ডেজি, ডেজি দুই, একটা গোলাপি কালার একটা হচ্ছে সাদা কালার, দুইটাই রয়েছে আমাদের কাছে। তো যাদের যাদের এখন প্রয়োজন, আমাদের এখন বাল্ক পরিমাণ মজুত রয়েছে সব কিছুরই, আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ঠিকানায় এসে নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সাতাত্তর বাই আট পুরান ঢাকা মৌলভীবাজার।